সবাইকে আসসালামু আলাইকুম। সম্পূর্ণ কপি পেস্ট করে ফেসবুকে content monetization পেয়ে গেলাম, আলহামদুলিল্লাহ। যারা পাননি তারা টেনশন করবেন না, চিন্তা করবেন না, আপনারাও পেয়ে যাবেন ইনশাআল্লাহ। যারা অরিজিনাল কন্টেন্ট বানান তারাও পাবেন, যারা copy paste করেন তারাও পাবেন। কেননা আমি সম্পূর্ণ কপি পেস্ট করে content monetization পেয়ে গেলাম। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি content monetization পেয়ে গিয়েছি। আমি আমার পেজটাতে গিয়ে দেখাচ্ছি আসলে আমি content monetization পেয়েছি কিনা তা আপনাদেরকে দেখাবো এবং সেই সঙ্গে সেট আপ করেও দেখাবো কিভাবে সেট আপ করতে হয়। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আমার সাথেই থাকুন আর স্ক্রিনে লক্ষ্য করুন। আমি দেখাচ্ছি আসলে আমি আমার পেজে content monetization পেয়েছি কিনা। স্ক্রিনের দিকে লক্ষ্য করুন, আমি আমার পেজটা দেখাচ্ছি। আমি আমার প্রোফাইলে চলে আসলাম। এটা হচ্ছে আমার প্রোফাইল, আর এই প্রোফাইলের ভিতরে আমার পেজটা আছে। আমার পেজটাকে আমি সুইচ করে নিচ্ছি। এটা হচ্ছে আমার পেজ জামিল ভাই। আমি এটাকে আমি সুইচ করে নিলাম। সুইচ করে নেওয়ার পরে একটু লোডিং হচ্ছে। এখন আমার পেজের ভিতরে ঢুকে পড়লাম। তারপরে আমার যে প্রফেশনাল ড্যাশবোর্ডটা আছে সেই প্রফেশনাল ড্যাশবোর্ড আমি ক্লিক করছি। এরপরে আমি নিচের দিকে যাব, আসলে আমি content monetization পেয়েছি কিনা অবশ্যই আপনাদের দেখার দরকার। দেখুন, আলহামদুলিল্লাহ আমার এখানে content monetization সেট আপটা চলে এসেছে। আপনারা যারা পাননি এখনও চিন্তা করবেন না, আপনারাও ইনশাল্লাহ পেয়ে যাবেন। যারা অরিজিনাল কন্টেন্ট বানান তারাও পাবেন, যারা copy paste করেন তারাও পাবেন। কেননা আমার এই পেজে সম্পূর্ণ copy paste, আমার অরিজিনাল কোনো ভিডিও নেই, একদম সম্পূর্ণ copy paste. এই জন্য আমি একদম হান্ড্রেড পারসেন্ট শিওর হলাম যে content monetization সবাই পাবে। যারা copy paste করে তারাও পাবে, যারা অরিজিনাল বানায় তারা তো পাবে। এই জন্য যারা copy paste করেন তাদেরকে চিন্তা করার কোনো দরকার নেই, content monetization পাওয়া যাবে। কেননা আমি আমার এই পেজ থেকেই প্রমাণস্বরূপ আপনাদেরকে দেখিয়ে দিলাম আমি copy paste করেও content monetization পেয়েছি। তাহলে আপনারাও content monetization পাবেন, copy paste করেও content monetization পাবেন।
এখন আমার এই পেজটা আমি সেট আপ করে দেখাবো। হয়তো আপনারা ভাবতে পারেন আমার পেজে অরিজিনাল ভিডিও দেই কিনা copy paste ভিডিও দেই, সেটাও তো দেখার বিষয়, জানার বিষয় আছে। তাই আমি ব্যাকে যাচ্ছি, ব্যাকে গিয়ে আমার ভিডিও সেকশনে যাচ্ছি, ভিডিওতে যাচ্ছি আমি এখন। ভিডিওতে গিয়ে দেখুন, এটা হচ্ছে আমার পেজের ভিডিও, সম্পূর্ণই copy paste, সম্পূর্ণ copy paste ভিডিও। দেখুন আমার ভিডিওতে প্রত্যেকটা ভিডিওতে ভালো পরিমাণ একটা ভিউ আছে। দেখুন দুইশো কে, একশো K, one point seven million, একশো দশ কে, এরকম প্রত্যেকটা ভিডিওতেই আছে। দেখুন ভালো একটা রিচ, ভালো একটা ভিউ আছে, দেড় কে, একশো তিরানব্বই কে, চারশো নয় কে। দেখুন এরকম প্রত্যেকটা ভিডিওতেই আমার কিন্তু ভাইরালে চলছে, সব কিন্তু copy paste ভিডিও। এরকম copy paste ভিডিও আপনারাও বানিয়ে content monetization পাবেন, ইনকাম করতে পারবেন। তাই যারা পাননি তারা কোনো চিন্তা করবেন না, মন খারাপ করার কোনো কারণ নেই, আপনারাও পাবেন। আমি যখন পেয়েছি copy paste করে, আপনারাও ইনশাল্লাহ পাবেন। ধৈর্য সহকারে কাজ করতে থাকুন, অবশ্যই পাবেন। এখন আমি আমার কন্টেন্ট মনিটাইজেশনটা সেট আপ করব। সেট আপ করার জন্য আমি আমার প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাচ্ছি। চলে আসলাম আমার প্রফেশনাল ড্যাশবোর্ডে। এখানে আমার কন্টেন্ট মনিটাইজেশনটা চলে আসলাম। এখানে আমি সেট আপে ক্লিক করব। আমি সেট আপে ক্লিক করছি। এখানে অ্যাড টুলস লেখা আছে, এখানে আমি ক্লিক করছি। অপেক্ষা করুন, একটু লোডিং হচ্ছে। লোডিং হওয়ার পরে লোডিং হয়ে গিয়েছে। আমি পেজটা একটু রিফ্রেশ করি, এরপর দেখে যাই। দেখুন content monetization সেট আপটা আমার কমপ্লিট হয়ে গিয়েছে। আমি ভিতরে প্রবেশ করে দেখি। দেখুন আলহামদুলিল্লাহ আমার content monetization সেট আপটা অলরেডি কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি এখান থেকে আর্নিং করতে পারবো। এখন যারা পাননি ফেসবুকে content monetization এখনও পাননি, তারা চিন্তা করবেন না, ইনশাআল্লাহ সবাই পাবেন, এক এক করে সবাই পাবেন। আমিও অনেক চিন্তার মধ্যে ছিলাম যে সবাই পাচ্ছে, আমি কেন পাচ্ছি না। আমি মনে করেছিলাম হয়তো আমি copy paste, সম্পূর্ণ copy paste করি, হয়তো আমাকে দেওয়া হবে না। তবে আলহামদুলিল্লাহ আমি সম্পূর্ণ copy paste করে কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে গেলাম এবং সেট আপটা করে ফেলাম। আপনাদের সামনেই সেট আপটা করলাম, আপনারা দেখতে পারছেন স্ক্রিনে। আমি পেয়েছি এবং আপনাদের সামনে সেট আপও করেছি। আপনারাও পাবেন, টেনশন করার কোনো কারণ নাই। ভিডিওটি দেখার পরে সবাই লাইক করবেন। আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।